বাবা, যে দেশের মানুষ তিন বেলা পেট ভরে খেতে পারবে না, সে দেশে কি এমন উন্নতি হয়েছে? ভাই, আলুর দাম কত ভাই?
ভাই, আলুর দাম আশি টাকা।
ও মাই গড, আশি টাকা। ইয়ে ভাই, মরিচের দাম কত?
ভাই, মরিচ দুইশো।
ওর বাবা, দেশের যে অবস্থা ভাই। মুখির দাম কত?
ও ভাই, ও আশি টাকা।
বাপরে। আচ্ছা ভাই, লাউটার দাম কত?
লাউ একটা এক টাকা।
এই দেশের সাধারণ লোকদের কিভাবে বাঁচবে? দেশটা শেষ হয়ে গেছে। যদি নিত্য প্রয়োজনের দাম এত হয় তাহলে দেশের অবস্থা খুব খারাপ। আচ্ছা আসি ভাই। দেশের যে অবস্থা, বাবা কোথায়? এই বাবা,
আর ভালো লাগে না, কখন ছেলেটা গেল বাজারে, এখনো ফিরে এলো না।
ও বাবা, দেশের যে অবস্থা বাবা, বাবা আমি আজ এমন কোনো বাজার করতে পারিনি বাবা। একটা একটা লাউর দাম যদি একশো টাকা নেয় বাবা, এক কেজি আলুর দাম যদি আশি টাকা হয়, এক কেজি চালের দাম যদি ষাট টাকা হয়, তাহলে দেশের মানুষ কিভাবে খাবে বাবা? দেশের কি এমন উন্নতি হয়েছে বাবা? দেশের কোনো উন্নতি হয়নি বাবা, দেশের কোনো উন্নতি হয়নি।
কি বলিস, দেশে উন্নতি হয়নি? কালভার্ট হয়েছে, সেতু হয়েছে, ফুল হয়েছে, রাস্তাঘাট কত সুন্দর হয়েছে, তারপরে বলিস দেশের কোনো উন্নতি হয়নি।
না বাবা না, কোনো উন্নতি হয়নি বাবা। যে দেশের মানুষ তিন বেলা পেট ভরে খেতে পারবে না, সে দেশের কি এমন উন্নতি হয়েছে বলো? যে দেশের জনগণের পেটের কোনো উন্নতি হয়নি, যে দেশের জনগণ তিন বেলা খেতে পারছে না, এটা কোনো উন্নতি না বাবা। জনগণকে মেরে এটা কোনো উন্নতি হতে পারে না, এটা উন্নতি না। আমি মনে করি দেশের কোনো উন্নতি হয়নি, এ দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে বাবা। সাধারণ গরিব মানুষ অনেক কষ্টের দিন যাপন করছে বাবা। আমাদের মধ্যে মধ্যবিত্ত ফ্যামিলিরা অনেক কষ্টে আছে, অনেক কষ্ট বাবা। আমার এই জীবনটা ভালো লাগে না বাবা, ভালো লাগে না, ভালো লাগে।
তুই ঠিক বলেছিস রে বাবা, আমাদের মনে আর বেঁচে থাকার কোনো লাইন নাই।
চলো বাবা।
চলো আমরা ঘরে যাই, তার কাঁচামরিচ খাই।